না না বাবা, আমি বিশ্বাস করি না তুমি এই সামান্য এই কয়টা টাকা লাগিয়া
বললাম তো আপনাদের সাথে কোনো কথা বলছি না। ওরে হালার পোহালা, বাপের কি চোর বানাইয়া জেলে পাঠাবি?
ওগো আমি ষোলো লাখ টাকা দিয়ে
ষোলো লাখ টাকার কোনো ছাগল আছে?
আমার কোটি টাকার বাগান তুই লাখ ছাগল দিয়ে খাওয়াইছো। হ্যাঁ,
তো আপনি কিছু করেন না তো টাকা কোথায় পেয়েছেন? চুরি করেছেন?
কি আপনার এই কষ্টের ঠা চুরি করে চুরি।
তা আমি কি? আমি তো আমি তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে আমার কোনো ছেলে নাই।
বেচা কিনে করার জন্য এটা কথা বলা লাগে।
শত্রু দিয়ে আমার ঘরে, ওরে জোলার শত্রু নেই। আরে বাপু, আমি তো কইয়েই দিলাম যে বাংলাদেশে পঞ্চাশ লাখ টাকার মাল ঢুকতে হইলে আমার দেওয়া লাগবে এক লাখ টাকা। হয় এক লাখ টাকা দিতে হবে বাপু। তুমি এইটা কইয়া হ্যাঁ ওই আর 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 তা মনে করো যে ওই ওইদিকে দিয়ে দিও, ওইদিকে দিয়া হ্যাঁ পর ওই ব্যাপারটা দেখবো অনেক।
আব্বু, আব্বু, আব্বু,
হ্যাঁ, এই কি হয়েছে কি কথা কই দেখো না।
এই শোনেন আমি কি কই, আমার কথা হনে, আমার কথা শোন আগে, আমার কথা শোনেন।
হ্যাঁ আচ্ছা, হুনমারে তোর কথা রাখ।
আরে না, আমার কথা আগে শুনলেন আমি
আরে বাবা হুনমারে করে তো খারাপ।
না, আমি খাওয়ানোর সময় না, আপনি আমার কথা শোনেন আগে, ওই থন কথা কথা।
হ্যাঁ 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 কয় হ্যাঁ কি কি কবি ক ক এ কি কবি ক
আমার ওই ই লাগবে, বারো লাখ টাকা লাগবে,
কি কি লাগবে? বারো লাখ টাকা দিয়ে কি করবি তুই?
লাগবে আমি ছাগল কিনব।
আ কি ছাগল ছাগল বারো লাখ টাকা দে? হ্যাঁ
না, আমার ই লাগবে, বারো লাখ টাকা লাগবে, আমি দেন।
হুম, আগে হচ্ছে খরাদের যদি টাকা একটা কুত্তার সরকার নেই, আর তুই যদি ছাগলের সরকার নিয়ে গেছে বারো লাখ টাকা, তোরে বারো লাখ টাকা দিব। হয় এইটা আমার কি কষ্টের টাকা, জান না আমার কি কষ্ট করে এই টাকা পয়সা আমি কামাই করে তোরে বারো লাখ টাকা দিব ছাগল কিনতে।
কি কি আপনার এই কষ্টের ঠা চুরি করে চুরি করে।
হ্যাঁ তা আমি কি? আর সব সব ফোনে একদম না আছে। ভাই আমি একটু পরে আপনার কথা কইতেছি ভাই, একটু কথা কইতেছি। ওরে হালার পোহালা, বাপের কি চোর বানাইয়া জেলে পাঠাবি? ফোনে তো একজন আছে সব তো হুন্নে গেছে। হালার পোহালা,
তাই আমি আমার বারো লাখ টাকা দিলে দেন, নাইলে আমি সবাই দরজাই কই দিব আপনি এই এই কাম করিয়া বেড়ান।
হ্যাঁ আরে শত্রু দিয়ে আমার ঘরে, ওরে জোলার শত্রু নেই তো বারো লাখ টাকা তুই লইয়া তুই যা। এ দে তো চেকে সাইন করে দি।
হ্যাঁ তাড়াতাড়ি দেন, আমার আমার
এই এই যে কুমিতে পয়দা হয়েছিল একমাত্র আল্লাহ জানে। ধর যা, তোর সামনে সর যা, ছাগল কিমরে কি কিমরে যা।